আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা গরু ছাগল নিয়ে বের হয়ে যাবেন ওনাদেরকে
আমরা পরবর্তী আরো কিছু ক্রেতাদের সাথে যোগাযোগ করবো। আসেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লক্ষ্মীপুর সদর আওতাধীন 6 নম্বর ইউনিয়নের মজুচৌধুরীর হাট জিরো পয়েন্টের পাশে বাস স্ট্যান্ডের মাঠ প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন আজকে গরু বাজার মিলিত হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের একটি গরু বিক্রয় হয়েছেন 1,19,000 টাকা, 19,000 টাকা, 19,000 টাকা।
সেই গরু বাজারে আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে গরু
মাশাআল্লাহ, আমাদের আরো একটি গরু বিক্রয় হয়েছেন এ বাজারের মোটামুটি সেরা, 1,61,000 টাকা, 1,61,000 টাকা।
ক্রেতারা নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্রেতারা অনেক দাম দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আরো বিস্তারিত এখন তাদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে জানাচ্ছি।
ক্রেতা এবং বিক্রেতা আপনারা আপনাদের টাকা পয়সার লেনদেন আমাদের টেবিলের সামনে এসে করবেন।
মানে দাম কেমন দিচ্ছেন আপনারা?
ক্রেতা এবং বিক্রেতা আমাদের বাজার হচ্ছেন।
মূলামূলি চলতেছে, এখন পর্যাপ্ত পরিমাণ আমরা দাম পাচ্ছি না, এটা বিক্রি করতে পারতেছি না।
আপনারা কেমন
কি করে রে পালছে? তেমন একটা দাম আমি দিয়েছিলাম 1,70,000, 1,20,000, 1,25,000 এরকম দিতেছি। এখন আমাদের খাওয়ান খোরাক হিসেবে তারপরে আমাদের পোষাচ্ছে না, আমরা বিক্রি করতে পারতেছি না।
আপনার গরু কোনটা?
তিনটা বাজা আনছি, তিনটা বাজা আনছি, তিনটা।
এই তিনটা না?
জি।
গরু সকাল থেকে কি নিচ্ছে আনছেন কয়টার সময় আপনারা?
তিনটা বাজা আনছি, তিনটা বাজা।
3টে বাজে। গরু মূলাইছে?
গরু মূলা কম, একের কম।
কত কত টাকা মূল্য হচ্ছে?
এ 50, 55, 70 এমএলএ।
আপনারা কত হলে বিক্রি করবেন?
আমরা তো 1 লাখ চাইছি, 1 লাখ হলে বিক্রি করবো, আবার 80 হলে বিক্রি করুন, কিন্তু ওটা না। 80,000 টাকার গরু মূল্য 55,000, 50,000।
তিনটা। গরু মূলাইছে? কেমন কেমন দর, কেমন সাড়া পেলেন? 5.50 বলছে। গরু কোনটা আপনার? কালো এটা। কত হলে আপনার দেওয়ার? প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে থেকে ঘুরে ঘুরে গরু বাজার দেখিয়েছি। গরুর যারা গরু বিক্রি করতে এনেছেন বাজারে, এখানে গৃহস্থেরও গরু রয়েছে এবং এসে জানতে পারি যে বিকেল 3টা থেকে গরু নিয়ে আসছেন, তবে অনেকে গরু এখন পর্যন্ত বিক্রি করতে পারেননি, বাজার মন্দ যাচ্ছে।